ইসলামী ব্যাংক এমন একটা জিনিস, যদি ইসলামী ব্যাংক ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশের অর্থনীতি রিপেয়ার করার আর কোনো টুলস থাকবে না।
আমাদের আসলে আইটাই কিন্তু অনলাইন ভিত্তিক, আর ডিপোজিট যদি বেশি হয়ে যেত তাহলে আমরা কিন্তু এটাও ফ্রি করে দেবো। আবার ডিপোজিট করেন, আমার ডিপোজিটে আসতে কিন্তু ব্যাংকের লাভে চলে যাবে, লাভে চলে গেলে আমরা এখানে কিন্তু ওই প্রোডাক্টও আমরা মানে আমরা ওখানে আমরা কমাই দেবো। এবং যারা সর্বোচ্চ বেশি 20 লাখ 50 লাখ করতে চায় সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু আমরা অলরেডি স্যার আমরা আছে আর কি, আমরা ওখানে তাদেরকে যতটুকু করে আমরা করবো।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
সেটাও একবারে সীমিত।
হবে আপনারা যদি সহযোগিতা করেন। জনাব আহমদ হোসেন স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
যাও, ইসলামী ব্যাংক একটা শরিয়া ভিত্তিক ব্যাংক। আমরা যারা ব্যবসা করি, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরা চাই আপনারা যারা ব্যবসায়ী, আমরা যারা আছি ইসলামী শরীয়ত অনুযায়ী চলি, আপনাদের ব্যবসাটা এবং রুজি রোজগার যাতে হালাল পথে হয়। আমরা এটা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি।
ব্যাংকের কোনো টাকা নাই, আমার তো এখানে কোনো টাকা নেই, টাকার আপনার, আপনার টাকায় আমি যারা ব্যবসা করি তাদেরকে বিনিয়োগ করি। এখন যদি আপনারা আমাদের সাথে ব্যাংকিং না করেন, লেনদেন না করেন, আপনাদের ডিপোজিট যদি সুদভিত্তিক ব্যাংকে দেন আর যদি মুখে বলেন যে আমরা ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা চাই, তাহলে কিন্তু হবে না। এই জন্যই আমি আমার পক্ষ থেকে, আমার ব্যাংকের পক্ষ থেকে আপনাদেরকে সুদবিহীন ব্যাংকিংয়ের মাধ্যমে নিজেদেরকে সংযুক্ত করে একটি মহৎ কাজে আপনারা নিজেদেরকে সংশ্লিষ্ট করবেন এবং নিজেদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অবদান রাখবেন, যার যতটুকু রয়েছে সেই আহ্বান আমি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের অনেক মেহমানবৃন্দ বলেছেন যে বিগত 2017 সালের পরে আমাদের ব্যাংক কিছুটা লাইনচ্যুত হয়েছিল। প্রত্যেকটা মানুষের জীবনে উত্থান এবং পতন হয়। আমরা মনে করি ব্যাংকিং এই 41 বছর বয়স ব্যাংকের, এখন এই 41 বছর বয়সে ব্যাংক কিছু চড়াই উতরাই পেরিয়ে তারপর আজকের এই অবস্থানে এসেছে। আপনারা জানেন শুধুমাত্র 2017 সাল নয়, তার আগেও আমাদের ব্যাংকের উপর অনেক আক্রমণ হয়েছিল। 2006 সালে জঙ্গি অর্থায়নের অজুহাতে আমাদের অনেক ক্ষতি সাধন করার চেষ্টা করেছিল, কিন্তু তা হয় নাই। 2013 সালে আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের সকল শাখায় এট এ টাইম একটা নির্দিষ্ট গোষ্ঠী দ্বারা, শাহবাগীদের দ্বারা আক্রান্ত হয়েছিল। আমাদের শত শত শাখা ভাঙচুর হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিণতি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেছেন। সর্বোপরি 2017 সালে একটা গ্রুপের মাধ্যমে আমাদের ব্যাংকের মালিকানা পরিবর্তন হয়েছিল সরকারি সরাসরি হস্তক্ষেপে। সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু সেখানে শরিয়া লঙ্ঘন করে বিনিয়োগ দেই নাই। বিনিয়োগটা হয়েছিল ব্যাংকিং পলিসির বাহিরে, তারা ক্ষমতার অপব্যবহার করে তারা বিনিয়োগ নিয়েছিল কিংবা তাদের প্রজেক্টে বিনিয়োগ করেছিল, আমরা সেই বিনিয়োগ দিতে বাধ্য হয়েছিলাম, কিন্তু সেটা শরিয়ার মধ্যে থেকেই হয়েছিল। কিভাবে? এস আলম বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যবসায়ী, আপনারা জানেন, তার একটা পাওয়ার প্ল্যান্ট রয়েছে, এসএস পাওয়ার প্ল্যান্ট বাঁশখালীতে, যেটা সামনের বছর হয়তো বা জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করবে। এই প্রজেক্টে তার বিনিয়োগ ছিল প্রায় 40,000 কোটি টাকা। চায়নার সাথে একটা জয়েন্ট ভেঞ্চারে একটা প্রোগ্রাম ছিল, এটা চলমান, কাজ চলমান, এখানে তার 40,000 কোটি টাকা বিনিয়োগ আছে। বাংলাদেশে যে সবচেয়ে বড় তেল শোধনাগার, এটাও এস আলমের মালিকানাধীন, ওখানেও প্রায় 10,000 কোটি টাকা বিনিয়োগ আছে। এমনইভাবে মিডিয়া বলেন, ট্রান্সপোর্টেশন বলেন, অর্থাৎ বাস, এস আলম বাস, দেখবেন যারা ঢাকা মানে চিটাগং যাতায়াত করেন তারা এস আলম বাস সার্ভিস পাবেন। এস আলম ইস্পাত আপনারা জানেন, যা লোহা যা বানায়, এরকম তার অসংখ্য প্রায় 29টা প্রতিষ্ঠান রয়েছে, যেগুলো সবগুলো হচ্ছে উৎপাদন কেন্দ্রিক কারখানা। এগুলো কিন্তু আর অর্থনীতিতে এখন অবদান রাখছে। ওই ফ্যাক্টরিগুলোতেই সে হয়তো বা ব্যাংকিং বা বাংলাদেশের যে ব্যাংকিং রুলস, সেই রুলসের ভায়োলেশন করে ক্ষমতার অপব্যবহার করে সে বিনিয়োগ নিয়েছিল। তবে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এখানে আপনাদের সকল আমানত মানে সুন্দরভাবে রয়েছে। তার কারণ হলো সে হয়তো বা কিছু টাকা পাচার করেছে, কিন্তু সে কিন্তু তার সম্পদ নিয়ে যেতে পারে নাই, সে এখন দেশের বাহিরে, তার পাওয়ার প্ল্যান্ট নিয়ে যেতে পারে নাই, তার শোধনাগার নিয়ে যেতে পারে নাই, তার যে অন্যান্য অ্যাসেটস সেগুলো বাংলাদেশে রয়েছে। এবং বাংলাদেশ যে বর্তমান সরকার, আমরা ইন্টারিম সরকার বলি বা অন্তর্বর্তী সরকার বলি, ওনাদের যে ত্বরিত হস্তক্ষেপ, এই হস্তক্ষেপের ফলে কিন্তু উনি ওনার কোনো সম্পদ হস্তান্তর করতে পারেন নাই, ওনার সকল সম্পদে হস্তান্তর নিষেধাজ্ঞা দিয়েছে। এবং ইসলামী ব্যাংকে ওনার যে শেয়ার ছিল, শেয়ারের টাকা যদি আমরা শেয়ার বিক্রি করি, হস্তান্তর করি, যে টাকা আসবে, এখানে অনেক টাকা ব্যাংকের দায় আদায় হয়ে যাবে। এজন্যই আপনাদেরকে নিরাশ হওয়ার কিছু নাই, আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। সরকারি হস্তক্ষেপে এবং আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আশাবাদী, আমরা খুব অল্প সময়ের মধ্যেই এস আলম যে অর্থ এখান থেকে নিয়েছে সেগুলো আমরা রিকভারি করতে সক্ষম হব ইনশাল্লাহ। আপনারা দেখেছেন যে এই আজকের এই গ্রাহক সেবার একটা স্লোগান ছিল, গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন। অর্থাৎ আমরা মনে করেছি যে আমাদের গ্রাহকদের মাঝে কিছুটা হয়তো আস্থার সংকট রয়েছে, এজন্যই আমরা এক মাস ট্রানজিশন পিরিয়ড যেভাবে ম্যানেজমেন্ট করে, অর্থাৎ একটা অস্থির সময় যখন একটা ব্যবস্থা থেকে একটা দেশ অন্য একটা ব্যবস্থায় মাত্র আসলো, এই ব্যবস্থাকে সামাল দেওয়ার জন্য আমাদের ব্যাংকের পক্ষ থেকে আজকের এই প্রোগ্রাম। অর্থাৎ আপনাদের নিরাশ হওয়ার কিছু নয়, আপনাদের আস্থা আগে যেমন ছিল এখনও থাকবে এবং ভবিষ্যতে থাকবে, আমরা আশাবাদী। সে প্রচেষ্টায় আপনারা আপনাদের অবদান রাখার চেষ্টা করুন, আপনারা একটি বৃহৎ কল্যাণে নিজেকে নিয়োজিত রাখুন। আমরা আশাবাদী আমরা খুব অচিরেই শুধুমাত্র ইসলামী ব্যাংক নয়, পুরো অর্থনীতি ঘুরে দাঁড়াবে।
আর ইসলামী ব্যাংক এমন একটা জিনিস, যদি ইসলামী ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশের অর্থনীতি রিপেয়ার করার আর কোনো টুলস থাকবে না। কারণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এদেশের 8 কোটি মানুষ ইসলামী ব্যাংকের সাথে জড়িত রয়েছে। আমরা প্রায় 1.5 কোটি গ্রাহককে, এই ব্যাংক হচ্ছে 1.5 কোটি গ্রাহকের আমানতের ব্যাংক। আমরা 1 কোটি গ্রাহককে বিনিয়োগ দিয়েছি। এই এত বড় ভলিউমের ব্যাংক যদি কোনো কারণে ডিস্টার্ব হয়, যদি তার যাত্রা পথে কোনো বাধা হয়, তাহলে টোটাল অর্থনীতি ভেঙে পড়বে। এজন্যেই সরকারের সহযোগিতায়, বাংলাদেশ ব্যাংকের সহযোগিতায়, সর্বোপরি আপনাদের আস্থায় এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের অবদানে এই ব্যাংক ইনশাল্লাহ সামনের দিনে আরও ভালো করবে, এটা হলো আমাদের প্রত্যাশা। আমাদের সর্বোপরি আহ্বান থাকলো আপনাদের প্রতি, আপনারা আপনাদের পরিবার এবং পরিজন, আপনারা যারা ব্যবসায়ী মহল রয়েছেন সবাই এই ব্যাংকে ব্যাংকিং করবেন, অ্যাকাউন্ট খুলবেন, ওনাদের হাতকে শক্তিশালী করবেন। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সেবা দেওয়ার প্রয়োজন আমরা ইনশাল্লাহ দিব। আমরা সবাই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এবং আরও বেশি শুকরিয়া আদায় করব যেন এই সুন্দর পরিবেশ ধরে রাখতে পারি।
অনেক ব্যবসায়ী আছেন যারা আসছেন আজকে, বিশেষ করে যে আমি যারা এই ব্যাংকটা করার পিছনে যারা আমাকে উদ্বুদ্ধ করেছেন, জলিল এন্টারপ্রাইজ যে অ্যাডভোকেট আব্দুল জলিল ভাই, উনি আমাকে কিন্তু উদ্বুদ্ধ করেছিলেন। ওনাদের পরিবার বা আমাদের নয়ন ভাই আছেন, আমি আশা করি যে আজহার ভাই আছেন, অত্যন্ত ইসলাম প্রিয় মানুষ, ইসলামী ব্যক্তিত্ব। আমাদের এই ব্যাংকটাতে অত্যন্ত চমৎকার কথা বলেছেন আমাদের বিশেষ অতিথি আমাদের মিজানুর রহমান ভাই, সবাই সহযোগিতা করেছেন। আর আমরাও প্রত্যাশা করি আসলে যে একটা ব্যাংকে বিনিয়োগটা একটা বিষয়, এখানে আসলে আপনারা প্রত্যেকেই যদি একটা প্রোডাক্ট একটা মনে করেন যে এখানে যে মাসিক আছে, তারপরে মানে যে ইটা করতে বিনিয়োগটা করতে আর কি, আমরা যে প্রোডাক্টগুলি আছে আর কি, আমাদের যে ডিপোজিটগুলি আর কি, আপনারা যদি ডিপোজিট করেন তাহলে আমরা কাঙ্ক্ষিত মানে আমি আমার সমস্যাগুলি বললাম যে আমাদের করোনা গেছিলো, রাজনৈতিক প্রভাব ছিল, আমরা সেখান থেকে এখন মুক্ত। এবং ইসলামী ব্যাংক তার মূল যারা মূল করেছিল, আপনারা জানেন 1983 সালে আমরাও কিন্তু শেয়ার কিনছি আমি 1000 টাকার, স্যার জানার কথা মানে যারা প্রথম করেছে আর কি, তখন 1000 টাকার মনে করেন একটা ই ছিল। এটা করছি কিন্তু ওই যে বললাম না লাভের জন্য করে, আজকাল মানে লাভের জন্য করে নাই, এটা ওই ইসলামী শরিয়া ভিত্তিক একটা অর্থনৈতিক ব্যবস্থা চালু করার জন্য করেছে। আপনারাও সহযোগিতা করেছেন এবং আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। আমি নাম বলতে চাই না, প্রত্যেক অনেকে আছেন এখানে যারা আমাকে সহযোগিতা করেছেন। আমরাও চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ দেওয়ার। আপনারা জানেন যে এখানে বিশেষ করে আমাদের আসলে আইটাই কিন্তু অনলাইন ভিত্তিক, আর ডিপোজিট যদি বেশি হয়ে যেত তাহলে আমরা কিন্তু এটাও ফ্রি করে দেবো। আপনার ডিপোজিট করেন, আমার ডিপোজিটে আসতে কিন্তু ব্যাংকের লাভে চলে যাবে, লাভে চলে গেলে আমরা এখানে কিন্তু ওই প্রোডাক্টও আমরা মানে আমরা ওখানে আমরা কমাই দেবো। এবং যারা সর্বোচ্চ বেশি 20 লাখ 50 লাখ করতে চায় সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু আমরা অলরেডি স্যার আমরা আছে আর কি, আমরা ওখানে তাদেরকে যতটুকু করে আমরা করবো। হ্যাঁ, আমি এখানে কষ্ট করে আসছেন বিশেষ অতিথি ব্যবসায়ী যারা আসছেন, আমাদের মিজানুর ভাই আসছেন, তারপর আমাদের যে মোয়াজ্জেম ভাই আসছেন, আর বিশেষ করে আমাদের যে উনি একজন ইসলামী ব্যক্তিত্ব, ওনার একটা হজ এজেন্সি আছে। আমি এবার কিন্তু সরকারি গাইড হিসাবে হজ করতে গিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে যে উনি একটা বেসরকারিদের মাঝখানে ওনার যে ব্যবস্থাপনা ছিল হজের অত্যন্ত চমৎকার আমি পেয়েছি আর কি। আর সরকারি ব্যবস্থাপনায় কিন্তু হজের ব্যবস্থাপনা এখন অনেক সুন্দর। গত বছর আমি ইন্টারভিউ দিয়ে সারা বাংলাদেশের মনে করেন যে মানে জাতীয় পর্যায়ে 13তম হয়েছিলাম আমি। আমার আন্ডারে 46 জন সরকারি লোক কিন্তু হজ করছে। যা হোক, আমরা এই হজ বলেন সব কিছু ইসলামী লেনদেনগুলি জানেন, আমার বাবা 1998 সালে হজে গেছেন, কিন্তু আমরা প্রথম তখন হজের টাকাটা কিন্তু ইসলামী ব্যাংকে জমা দিয়েছিলাম। কারণ কেন যে মানুষ তো তখন যে বললাম যে আমরা যে স্যারে বলছেন যে নামাজে যে মানে কি আমরা ঘুমোতে ওঠার পর থেকে তো আমাদের ইসলাম দিয়ে শুরু হয়। তাহলে আমাদের যে আমরা আপনারা যে সহযোগিতা করেন, আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা আমরা উত্তরোত্তর আরও পরিবেশ এখন আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট যে আমাদের যে নেতৃত্বে আসছেন যারা যারা তারাও ইসলামী ব্যক্তিত্ব, ইসলামকে পছন্দ করেন, ইসলামকে ভালোবাসেন। আমি এখানে যারা জানেন আমাকে অনেকভাবে সহযোগিতা করছেন, এই যে আমি বললাম করোনার মধ্যে তার এদের অস্তিত্ব থাকার কথা না। আপনাদেরকে আবারও ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বিশেষ করে আজকে আমাদের মধ্যে কষ্ট করে আসছেন ব্যবস্থাপক, এবং আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করবো আমাদের যেই কোনো ধরনের গ্রাহকদের সেবার ক্ষেত্রে যারা এখানে উদার থাকেন, আমাদেরকে বিভিন্ন সাপোর্ট দিয়ে অতীতে আমাদের আসাদ ভাই ছিলেন, অত্যন্ত আন্তরিক ছিলেন। আমরা টাকা পাঠাতে দেরি হতো, আমাদের গ্রাহকদের অনেক সময় টাকা কিন্তু রেডি করতে পারে না, কিন্তু টিটির প্রয়োজন হয়। আমি যাওয়ার আগে ব্যাংকের কোনো সিস্টেমই পড়ে না, কিন্তু মনে করেন আমি বলছি যে আমার জরুরি এন্টারপ্রাইজ 20 লাখ টাকা পাঠাবে, আমার তো টাকা পাঠাচ্ছি, রাস্তায় আছে, এটা কিন্তু ব্যাংকের কোনো সিস্টেমে পড়ে না, কিন্তু উনি আমার উপর আস্থা রেখে ওই টাকা কিন্তু আমার টিটি হয়ে গেছে। আমরা সাক্ষী যে আমার RFL এর ভাইও জানে, অনেক সময় টাকা একটু পরে নিয়ে আসে, কিন্তু আমরা টিটিটা করে দিই। আমরা যাতে আমাদের গ্রাহকরা যাতে, আমি ব্যক্তিগত পাওয়ার দরকার নেই, আমার গ্রাহক যাতে সর্বোচ্চ সেবাটা ফুলপুরের পক্ষ থেকে, মূলত ফুলপুরের, আমি তো বললাম সম্পূর্ণ বিনিয়োগ কিন্তু তাদের, আসলে লাভও কিন্তু তাদেরই, আমরা জাস্ট একটা এই যে মাধ্যম হিসেবে আপনাদের মাঝখানে একটা আমরা তৃতীয় পক্ষ আর কি। তো যা হোক, আপনারা আসছেন, আমি আবারও আমার এই এজেন্ট শাখার প্রতি যারা আছেন সকলের পক্ষ থেকে, আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি এবং আজকে আবারও বলবো যে আমাদের এই ব্যাংক প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।